হযরতে উমার, সাইয়্যিদিনা উমার, খত্তাবের বেটা উমার, আমির আল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, খলিফাতুর রাসূল হযরতে উমার। একবার সুবহানাল্লাহ বলুন। খুব গুরুত্ব দিয়ে শোনেন, চোখের পানি ধরে রাখতে পারবেন না। হযরত ওমরের জীবনের শেষ নামাজটা তুলে ধরছি। হযরতে ওমর মদিনার মসজিদ নববীতে জিলহজ মাসের সাতাশ তারিখে ফরজের ফরজ নামাজ পড়াচ্ছেন। আল্লাহু আকবার। কে নামাজ পড়াচ্ছে? জোরে বলুন, কে? কোথায় নামাজ পড়াচ্ছে? মদিনার মসজিদ নববীতে। এই আব্বা, আমেরিকার মসজিদে নামাজ পড়লে এক রেখাত নামাজ পড়লে এক রেখাত সওয়াব, ইংল্যান্ডের মসজিদে নামাজ পড়লে এক রেখাত নামাজ পড়লে এক রেখাত সওয়াব। যদি কেউ মদিনার মসজিদ নববীতে আমার নবীর মসজিদে এক রেখাত নামাজ পড়ে, আল্লাহ তার নামায় আমলে পঞ্চাশ হাজার রেখাতের সওয়াব লিখে দেয়। এত সুন্দর একটা সিন সিনারি, এত সুন্দর একটা পিকচার, এত সুন্দর একটা স্মৃতি বিজড়িত পবিত্র মসজিদ, মসজিদে নববী, ফরজের ফরজ নামাজ হযরতে ওমর নিজেই ইমামতি করছে। আয় আপা, খুব গুরুত্ব দিয়ে শোনেন। এক রেখার নামাজ হয়ে গেছে, দ্বিতীয় রেখাতে হযরতে ওমর উঠে দাঁড়িয়ে সূরা ফাতিহা শুরু হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদম পিছনে প্রথম কাতারে ওমরের একটা শত্রু খঞ্জর নিয়ে দাঁড়িয়ে গেছে। হযরতে ওমরে পিঠের ঠিক এই জায়গাটায় খ্যাচ করে মেরে দিয়েছে। হায় হায়, হযরতে ওমর পিঠটা ফেটে গেছে। হযরতে উমারের রক্তে মদিনার মসজিদ নববী লালে লাল হয়ে গেল। যে মেম্বারে দাঁড়িয়ে সিদ্দিক আকবরের মতো সাহাবা ইমামতি করেছে, যে মেম্বারে দাঁড়িয়ে পৃথিবীর সত্য সাংবাদিক ইমামুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইমামতি করেছে, আজ উমারের রক্তে মদিনার মসজিদ নববী মেম্বার লালে লাল হয়ে গেল। এ সিপালকাটির মুসলমানেরা, কসম খোদার করে আমি কালিমুল্লাহ বলি, সাইয়্যিদিনা ওমর খঞ্জরের আঘাত খাবার পরেও এক মিনিটের জন্য, এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য আল্লাহর নামাজকে ছেড়ে দেয় নয়, আল্লাহর নামাজকে বাদ দেয় নয়, আল্লাহর নামাজকে ভেঙে দেয় নয়। নামাজে কোনো রকমের পরিবর্তন আসে নাই। শুনলে পাগল হয়ে যাবে। পিছনে সাহাবা হুজুররা নামাজ পড়তেছে, এরা পর্যন্ত বুঝতে পারেনি হযরত ওমরের খঞ্জর মেরেছে। সুবহানাল্লাহ বলবেন না? এ কিরাম নামাজ, এ কিরাম নামাজ। হযরত ওমরের কি লেগেছে? আরে বাবা, খঞ্জর লেগে লালে লাল, কেরাতে কোন রকম পরিবর্তন হয়, কোন সাহাবা বুঝতে পারে। হযরত ওমর বলছে আমি আল্লাহর নামাজে দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ বল। আমাদের নামাজ বলবো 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 চাচা ফজরের নামাজ পড়ে আল্লাহর কি রে বাপ, সবেন ফজরের নামাজ পড়ে কাঁধে কোদাল নে মাঠে গেছে। ওটা আপনারা কি বলেন, জমি না মাঠ? জমির ওপরে গেছে। চাচা সবে ফজরের নামাজ পড়ে গেছে গো, টাটকা টাটকা বিসমিল্লাহ, নগদ নগদ বিসমিল্লাহ। চাচা ফাঁস বিসমিল্লাহ বলে কোদাল ঝেড়েছে। কোথায়? জমির আলে এক বিসমিল্লাহ চার ইঞ্চি। কত? চাচা বলে ও খোদা, এ তো ফজরের নামাজে বিরাট বরকত, আমি তো আগে জানতুম নি যে ফজরের নামাজের অ্যাকশানে এত। চাচা কি করেছে, ফের বিসমিল্লাহ বলে ঝেড়ে ফের চার ইঞ্চি চাচ্ছে রে। এবার এ চাচার জমির মাথায়, যে চাচার জমি, ও চাচা একটু ফজরের নামাজ পড়ে, বয়স্ক লোক তো, আর কুড়ি মিনিট পরে আর একটা নামাজ হয়। কি নামাজ বলো? ইয়েস, এশরাকের নামাজ। এই আব্বা, আপনারা যারা পড়েন এই নামাজটাও পড়বেন, খুব ভালো নামাজ। ফজরের নামাজের কুড়ি মিনিট পরে দু রেখাত করে চার রেখাত। তাই এ চাচা বলে আমি বয়স্ক লোক, সেই মাঠে যাব, তা একটু পরে যাব, একেবারে এশরাকের নামাজটা পড়ে যায়। ও সর্বনাশ, এই এশরাকের নামাজ পড়ে মাঠে গিয়ে চোখ হলুদ হয়ে ওয়াল্লাহ, ও ও তো শুধু ফজরের নামাজ পড়েছে, এশরাকের নামাজ পড়ে। তা ওর বিসমিল্লাহ যদি অত বরকত হয়, আমি ফজরও পড়েছি, এশরাক তাহলে আমার বিসমিল্লাহ ডবল বরকত হবে। এ চাচা মলকাচা মেরে ফাঁস বিসমিল্লাহ বলে ঝেড়ে। কোথায় কোথায়? আলে এক বিসমিল্লাহ ছয় ইঞ্চি। কত কত? ফের বিসমিল্লাহ বলে ঝেড়ে, ফের ছয় ইঞ্চি, ছয় ছয় বারো আর আটে কুড়ি। এবার আলটা কি হয় বুঝতে পেরেছে? কি বুঝতে পেরেছে? ফুল সিরাতের ফল চুলের থেকে সরু, হীরার থেকে ধার। উম্মতে মুহাম্মাদি কায়দা আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ মালগুলো মোচর মাল, এরা উম্মতে মুহাম্মাদি, এদের নেতার নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। শোনেন, সাইয়্যিদিনা ওমর, খাত্তাবের বেটা ওমর মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে আছে।
খঞ্জরের আঘাত খেয়ে। যখন নামাজে কোন রকমের পরিবর্তন হয়নি, ওমরের শত্রু কি করেছে জানেন? খঞ্জরটা টেনে বার করে আবার দ্বিতীয়বার খ্যাচ করে মেরে দিয়েছে। কবার? জোরে বলুন। হযরত ওমর, এই আমি আল্লাহর নামাজে দাঁড়িয়ে আছি,
আজ দুনিয়ার জমিনে কোন তলোয়ারের জন্ম হয়নি, কোন খঞ্জরের পয়দা হয়নি। আমি সাইয়্যিদিনা উমর, আল্লাহর প্রেমের বাঁধনে আমি যে নামাজ পড়ছি,
আমার আল্লাহর প্রেম থেকে হটিয়ে নেবে, সুতরাং নামাজ ছাড়া যাবে না। ওমর দুটো দুটো খঞ্জর খেয়ে নামাজে দাঁড়িয়ে আছে, কেরাতে পরিবর্তন হয়নি। আয় বাবু, এই মুরব্বী আব্বারা বিশেষ করে জানবেন, ওই লাইলা মজনু বলে জানেন তো? লাইলা মজনু। একদিন মজনু লাইলার প্রেমে পাগল হয়ে লাইলা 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 করে করে হাত দুটো উঁচু করে করে জঙ্গল থেকে যাচ্ছে। ওর ওস্তাদ নামাজ পড়ছিল, ও বুঝতে পারে না, সামনে তো চলে গেছে। ওর ওস্তাদ আসসালামু আলাইকুম, সালাম ফিরিয়ে ওর ওস্তাদ বলছে, আমি নামাজ পড়ছি দেখতে পাসনি? রাসূলুল্লাহ বলেছে একটা নামাজি মানুষের সামনে থেকে যাওয়া কত বড় গুনাহ, ও যদি জানতো চল্লিশ বছর হলেও একই জায়গায় দাঁড়িয়ে থাকতো, নামাজি সামনে দিয়ে যেত না। সেই নামাজ আমি পড়ছি, তুই আমার সামনে দিয়ে গেলি মানে? মজনু ঘুরে বলে, আই বিয়াদব না তুই বিয়াদব? ও সর্বনাশ, ও চোখ নীল হয়ে গেছে। বলে কেন? বলছে হুজুর আমি সামান্য দুনিয়ার একটা মহিলা,
লাইলার প্রেমে এত পাগল,
কে কোথায় নামাজি দাঁড়িয়ে নামাজ পড়ছে,
আমি লাইলার প্রেমে পাগল হয়ে এত মগ্ন, আল্লাহর নামাজিকে আমি দেখতে পাই নাই।
আর আপনি আপনার আল্লাহর প্রেমে নামাজ পড়ছেন, আপনি কেমন প্রেমিক হয়েছেন, আপনি আপনার আল্লাহকে কেমন ভালোবাসেন। আমার যাওয়াটা আপনি দেখতে পেয়েছেন, মানে আপনার নামাজ নামাজই হয়নি। এই বাবু, নামাজ কার বলে শুনেলেন? হযরত ওমর কটা খঞ্জর খেয়েছে? জোরে বলো। দাঁড়িয়ে আছে, আমি আল্লাহর নামাজে দাঁড়িয়ে আছি। ওমরের শত্রু কি করেছে? পিঠ থেকে খঞ্জর টেনে বার করে আবারও তৃতীয়বার খ্যাচ করে মেরে দিল। আয় আব্বা, কবার হলো? সাহাবারা কিন্তু এখনো বুঝতে পারছে না হযরত ওমরের খঞ্জর মেরেছে। হায় হায়, আরে যে ওমরের নাম শুনলে বাঘ আর ছাগল একই ঘাটে পানি খেত, যে ওমরের নাম শুনলে এই আব্বা, শয়তান সে রাস্তায়, হযরত যে হযরত ওমর যে রাস্তায় যেত চল্লিশ দিন সে রাস্তায় শয়তান। এ হাদিসটা তো আপনারা জানেন, তাহলে আমি ওটা বলবো না, আমি অন্যটা বলবো। হযরত ওমর কি জিনিস, শয়তান তো দূরের কথা, ফেরেশতারা পর্যন্ত জানতো যে ওমর একটা জিনিস। সুবহানাল্লাহ বলুন। হাদিস বলছি, খালি ভাঁড় নিয়ে আসি নাই। শোনেন, হযরত ওমর কবরে গেছে, ফেরেশতারা এসে বলছে মান রব্বুকা, মানে তোমার রব কে? হযরত ওমর সিংহের মতো উঠে বলছে আমার রব আল্লাহ, তোর রব কে বলে তবে যাবি। সুবহানাল্লাহ বললেন না? আরে জোরে সুবহানাল্লাহ বললেন না? আরে হযরত ওমর গো ইন্তেকালের পরে কবরে গিয়েছে, আল্লাহর মুনকার নেকির এসেছে, মান রব্বুকা, ওমর তোমার রব। হযরত ওমর বলছে আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ বলুন। আমার রব কে? আল্লাহ। তোর রব কে বলে তবে এখান থেকে পা তুলবি। আর একবার সুবহানাল্লাহ বলে। এই ওমর কবরের কথা যখন এলো, আয় আব্বা, এই সেই ওমর যে ওমরের নাম শুনলে হযরত ওমর কাবা তরফ তওয়াফ করতে যাচ্ছে, একটা কানা বসে বসে কাঁদতেছে, ও আল্লাহ আমার চোখ নিয়ে, আল্লাহ আমি চোখে দেখতে পাই না, আল্লাহ কি হবে, আল্লাহ আমার চোখ ফিরিয়ে দে। হযরত ওমর পিছন থেকে বলতে সে মালা একদম ফুল সোজা, কি হয়েছে কি? বলে হুজুর আমি দোয়া করছি। কি জানি? বলে আমার চোখ নিয়ে আল্লাহর খানায় কাবা দেখতে পাই না। বলে কতদিন হচ্ছে দোয়া করতেছি? বলছে ছ বছর হয়ে গেছে। হযরত ওমর বলে ছ বছর দোয়া করতেছি, দোয়া কবুল হয়নি? বলে না। হযরত ওমর বলে আমি ভিতরে যাচ্ছি, বার হয়ে যদি দেখেছি তো চোখ ভালো হয়ে গেছে তা ঠিক আছে, আর যদি চোখ না ভালো হয় তাহলে আমার চিনিস তো? বলে হ্যাঁ। হযরত ওমর চলে গেছে, কানার দোয়ার ভোল্টেজ চেঞ্জ হয়ে গেছে। তখন আল্লাহর কাছে বলছে আল্লাহ নাই চোখ দে নাই তুলে লে, নাই চোখ দে নাই তুলে লে, আল্লাহ ও ওমর ঘুরে আসলে আমার চোখ বুলু হয়ে যাবে। হযরত ওমর ভিতর থেকে ঘুরে এসে কানা প প করে ছুটে, এই দাঁড়া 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 কি হচ্ছে দাঁড়া। বলতে হুজুর আমার চোখ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন, এই জোরে সুবহানাল্লাহ বলেন। এই সেই ওমর কটা খঞ্জর খেয়ে দাঁড়িয়ে আছে। একটা চার বছরের বাচ্চা ছেলে, নাম হলো মোহাম্মদ লালটু। সে তার প্রসবিনী মায়ের গলা জড়িয়ে ধরে কাঁদছে আর কি বলছে, আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, আর লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাগলে পরে হয় কেন মালাল? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? সারা বছর ব্যাঙ্গুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? কিউ পাখির নাই রে ডানা, ক্যামেরে মোজার শোন, আর দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেহ? গাদার কেন সিংহ যায় না ঘোড়ার কাঁধে ঝুল, আর কলা গাছে হয় না তক্তা তাই কি সৃষ্টি ভুল? ও মা মরুর বুকে বালু কেন সাগর ভরা জল, আর কেন মেঘ গর্জে ওঠে কি বা তাতে ফল? ও মা আকাশ ঘিরে মেঘ করেছে তারার আবির্ভাব, আর মিষ্টি পানি পূর্ণ কেন গাছের কচি ডাব? ও মা উই জোক কেচো কেন জন্মে বন্ধ হয়, আর উটের পায়ে কি বা আছে তপ্ত মরুধার? ও মা নারীর কেন গোব যোগায় না, মুখে হয় না দাড়ি, আর গলার সুরে মধু ভরা বুকে দুধের হাড়ি? গাধার কেন সিংহ যায় না ঘোড়ার কাঁধে ঝোল, আর কলা গাছে হয় না তক্তা তাই কি সৃষ্টি ভুল? বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, আর সিংহ শাবক জন্ম নিলে সৈন্যতে লাম মারে? সকাল বেলায় ঘাসের আগায় শিশিরি কেন ঝরে, আর জল বিচুটি লাগলে কেন গা কুটু কুটু করে? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বলে না মাগো এসব আবার কেমন করে হয়? মা হেসে কয় সোনার খোকন আছেন রহমান, আর যা কিছু হয় তিনি করেন সবই তানার দান। নারাই দেখবে, নারাই দেখবে। হযরতে ওমর কটা খঞ্জর খেয়েছে? এই আমি আল্লাহর নামাজে দাঁড়িয়ে আছি, শুনলে পাগল হয়ে যাবে। আবার ওমরের শত্রু কি করেছে? খঞ্জরটা টেনে বার করে আবার হযরত ওমরের পিছনে খ্যাঁচ করে মেরে দিয়েছে। কবার? আচ্ছা বাবু, আমি আপনার সঙ্গে আমার ঝগড়া হচ্ছে, আর আমি একভাবে আপনাকে পাঞ্চ করেই যাচ্ছি, মেরেই যাচ্ছি, আপনি হাসছেন, কোনো কথা বলছেন না। আচ্ছা রাগ বাড়বে না কমবে?
জোরে বলুন, রাগ আরো বাড়বে না কমবে?
হযরত ওমরের কটা খঞ্জর মেরেছে? চারটে। একবারও কেরাতে পরিবর্তন হয় নাই, হেলদোল হয় নাই, নামাজে কোন রকমের পরিবর্তন আসে নাই।
ওমরের শত্রু রাগ বাড়বে না কমবে? এবার কি করেছে জানেন? হ্যাঁ আব্বা, হযরত ওমর যেখানে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন সামনে চলে গেছে,
গিয়ে একটা ছোট খঞ্জর বার করে সাইয়্যিদিনা ওমরের ঠিক তল পেটের এই জায়গায় খ্যাঁচ করে মেরে দিয়েছে।
হায় হায়, কথাটা এখানে রাখেন। আরে এই সেই ওমর,
এই সেই ওমর, যে ওমর আল্লাহ রসুলের হাতে ইসলাম কবুল করার আগে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মুসলমান
যে ওমরের নাম শুনলে থুতু দিত, বদদোয়া দিত, লানত দিত,
যে ওমর ইসলামের দুশমন, কোরআনের দুশমন, রসুলের দুশমন, পৃথিবীর শ্রেষ্ঠ সন্ত্রাসী।
কত বড় সন্ত্রাসী হলে আল্লাহর নবীর মার্ডার করতে যায়। এই আব্বা, এদিকে তাকাও না, এই শোনেন, এখান থেকে আমি একটা নোক্তা বার করব। হযরত ওমর নবীর মাথা কাটতে গিয়েছিল না যায়নি? এই জোরে বলুন। হযরত ওমর যখন নবীর মাথা কাটতে যাচ্ছে, তো রাস্তার মধ্যে একজন বলছে, ওমর তুমি মুহাম্মাদের মাথা কাটতে যাচ্ছ, তোমার নিজের বোন বোনাই তো ইসলাম কবুল করে কোরআন পড়ছে। এই বাবু কি করেছে জানেন? হযরত ওমর বোন বোনায়ের বাড়ি চলে গেছে। আচ্ছা, বোন বোনায়ের মুখে হযরত ওমর কোরআন শুনেছে, দিল নরম হয়েছে, ইসলাম কবুল করেছে।
সুবহানাল্লাহ বলে।
ওমর কার মুখে কোরআন শুনে ইসলাম কবুল করেছে? জোরে বলুন। বোন বোনায়। আচ্ছা, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এ যন্ত্রগুলো চেনেন তো? আচ্ছা, এরা কোরআন শুনতো বলে মনে হয়? কথা বলে না। আরে হ্যাঁ না বলবেন তো? একদিন ওয়াজ শুনে বলেন না। আরে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা যার মুখে কোরআন শুনতো না, যাকে না
তৈরি করলে আল্লাহ আসমান জমিন কিছু তৈরি করতো না,
সেই বিশ্ব নবীর মুখে কোরআন শুনতো। এক দু ঘন্টা নয়,
সারা রাত, একদিন দুদিন নয়, প্রতিদিন।
হযরত ওমর বোন বোনায়ের মুখে কোরআন শুনে ইসলাম কবুল করে, আবু জেহেল, আবু লাহাব নবীর মুখে কোরআন শুনে এ যন্ত্রগুলো সেরেছে। আরে কথা বলেন, সেরেছে। হেদায়েতের মালিক কে?
আয় আব্বা জোরে বলো কে?
আল্লাহ। সুতরাং মনে রাখবেন, এই বাবু, জলসা সবার ভালো লাগে না, মিলাদ সবার ভালো লাগে না। গ্রামে জলসা হলি কিছু কিছু মালের মুখ বেঁকে যায়। তিরিশ টাকা চাঁদা দেবে, চল্লিশ বার যেতে হয়। আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, এদের একটু ডিজে ফিজে এনে গাজন ফাজন হলি এদের একটু ভালো লাগে। আমার মুর্শিদাবাদে প্রশ্ন করেছিল, কালিমুল্লাহ ভাই ডিজে মানে কি? আমি বলি কাঁচা বাংলায় বলবো না গোদা বাংলায় বলবো? তারপরে কাঁচা বাংলায় বলে দাও। আমি বলে দিলাম ডিতে ডাইরেক্ট, জেতে জাহান্নাম, শালা সোজা জাহান্নাম। ইয়েস, নবীর মহাব্বতের জলসা তোমার ভালো লাগে না, তবে কমিটির ছেলেদের ভিতরেও দেখবেন, এই বাবু যারা জলসা কমিটি হয় না, কমিটি হয় চল্লিশ জন, কাজ করে চারজন, চারজন আর মাথা খারাপ হয়ে যায়, আর ছত্রিশ জন বুকি ব্যাজ মারে, ঘরে গিয়ে মাঝে মাঝে বোধ দেখায়, দেখলে দেখলে ভলেন্টিয়ার।
আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, সবাই খাটে না। নবীর মজমায় যারা তৈরি করে আল্লাহ তাদের জান্নাতে ঘর দেবে, বলেন আল্লাহুম্মা আমিন। আরে হযরতে ওমর, এই সেই ওমর যে ওমর নবীর হাতে ইসলাম কবুল করে,
আর নবীকে জিজ্ঞেস করছে, ভাই আর দারুণ তথ্য তুলে ধরছি শোনেন, নবীর হাতে ইসলাম কবুল করে সাথে সাথে হযরত ওমর বলছে, হুজুর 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 আল্লাহ আছে? নবী বলছে হ্যাঁ। আচ্ছা হুজুর কোরআন সত্য? নবী বলছে হ্যাঁ। আচ্ছা হুজুর আপনি নবী সত্য? আমার নবী বলছে হ্যাঁ। তা হযরত ওমর বলছে তাহলে হুজুর আল্লাহ যখন আছে, নবী সত্য, কোরআন সত্য, আল্লাহ সত্য, আপনি লুকিয়ে লুকিয়ে দাওয়াত দেন কেন? দিনের দাওয়াত গোপনে দেন কেন? আমার নবী বলছে বাপু মার
ওমর,
কাফেরদের বেদিনদের অত্যাচারে গোপনে গোপনে করি।
এ শিফল গাড়ির মুসলমানেরা, কসম খোদার করে আমি কালিমুল্লাহ বলি, সেই দিন হযরতে ওমর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি খত্তাবের বেটা ওমর, আমি একদিন দ্বীনের আলো, শরীয়তের আলো, ইসলামের আলো, কোরআনের আলো পৃথিবীর মাটিতে মিটিয়ে দেওয়ার জন্য আপনার নবুয়তের মাথা কাটতে এসেছিলাম। হুজুর, আজ আমি ইসলামের পাহারাদার, কোরআনের পাহারাদার, রসুলের পাহারাদার, নবুয়তের পাহারাদার। হুজুর, এই উমর আমার শরীরের এক ফোঁটা শরতে ভেজা লাল গোলাপের মতো রক্তবিন্দু জিন্দা থাকে গলি, আপনার গায়ে একটা কাঁটার আঁচল লাগাতে দেব না গো নবী। ও নবী, আজকের ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে, নবুয়তের পক্ষে, তৌহিদের পক্ষে, কোরআনের পক্ষে আজকের প্রকাশ্য আজ মক্কার জমিনে মিছিল বেরোবে, আর দুটো মিছিল বেরোবে। প্রথম মিছিলের নেতৃত্ব দেব আমি খত্তাবের বেটা উমর, আর আরেকটা মিছিলের নেতৃত্ব দেবে
আপনার নিজের চাচা হযরতে আমির হামজা। সুবহানাল্লাহ বলে।
হযরতে ওমর ইসলামের আপনার মিছিল নিয়ে আগে বাড়ছেন, আর লাঙ্গা তরবারি দিয়ে বলছেন, হে আবু জেহেল, হে আবু লাহাব, হে উতবা, হে সাইবা, আছিস কোন মায়ের লাল, আমি হযরতে ওমর আজ রসুলের পাহারাদার, কোরআনের পাহারাদার, নবুয়তের পাহারাদার। আজ কোন দুধ খা মায়ের লাল আছো তোমরা? তোমাদের ছেলেদের ডিম বানাতে চাইলে, মাকে যদি শোক সাগরে ভাসাতে যাও, বিবিকে বিধবা বানাতে যাও, আমার সামনে চলে আসো। সেই ওমরের মতো সাহাবা আজ মদিনার মসজিদ নববীতে একটা দুটো নয়, পাঁচ পাঁচটা খঞ্জরের আঘাত খেয়ে এখন পিঠে মারছিল, শক্ত হয়ে দাঁড়িয়েছিল।
এখন যে জায়গাটায় মেরেছে হযরতে ওমরের পেটটা দুভাগে ভাগ হয়ে গেছে। আয় আব্বা, কিডনিটা ফেটে গেছে। হযরত ওমর আর
দাঁড়ানোর ক্ষমতাই নাই। হযরতে ওমর মনে করিয়ে দিচ্ছেন, হে শিবলগাড়ির মুসলমান, আমি ওমর দেখলে আমার জীবনের শেষ নামাজ আমার রক্ত থেকে আমার নবীর নবুয়তের রক্তের দাম বেশি রে। ওহুদের ময়দানে আমার নিজের চোখে দেখেছি আমার নবীর নবুয়তের মাথা ফাটিয়ে আমার নবী তার নবুয়তের রক্ত ঝরতে দেখেছি। আজ আমি ওমর কোন লজ্জায় নামাজ ছেড়ে দেবো? দাঁড়ানোর ক্ষমতা নয়, পড়ে যাচ্ছেন সাইয়েদিনা ওমর তার হাত দিয়ে
পিছনে বাড়িয়ে
প্রথম কাতার থেকে আল্লাহর নবী আর এক বিখ্যাত সাহাবা আব্দুর রহমান বিন রউফকে টেনে মেম্বারে দাঁড়িয়ে দিয়ে আর বললেন, ওরে আব্দুর রহমান বিন রউফ, না না না, আমার মৃত্যুর প্রতিশোধের আগুনে জ্বলে উঠো না। আরে আমি উমর, আমার রক্তের থেকে আমার নবীর রক্তের দাম বেশি, আমার নবীর নবুয়তের রক্তের বিনিময়ে এ নামাজ পেয়েছি। হে আব্দুর রহমান বিন রউফ, আগে আল্লাহর নামাজকে আদায় কর। এই ভাষা বলে
হযরতে ওমর বিহুশ হয়ে গেছে। তখন কোন সময়?
হযরতে ওমর বেহুশ হচ্ছে কোন সময়? ফজরের নামাজ এক রেখাত হয়ে গেছে, এক রেখাত বাকি আছে। আব্দুর রহমান বিন আউফকে ইমামতি জায়গায় দাঁড়িয়ে বেহুশ হয়ে গেছে। হযরত ওমরের হুঁশ এসছে কখন জানো? এই বাবু, কখন জানো? হযরত ওমরের হুঁশ এসছে জোহরের নামাজের ওয়াক্ত চলে গেছে, পার হয়ে গেছে। কথাটা এখানে রাখে, দেখে আমি একটা কথা বলি। হযরতে ওমর মদিনার পার্লামেন্টে ঘোষণা করলেন, যারা মদ খাবে আশিটা বেত্রাঘাত করা হবে। একটা মদ মদ বাজার থেকে খেয়ে ফের বোতলে করে নিয়ে বগল করে আসতেছে, আর যেখানে বাঘের ভয় সেখানে জোরে বলো রাস্তা ঘুরেছে, সামনে দেখে হজরতে ওমর, এ চোখ বুলু হয়ে গেছে, আল্লাহর কিরে বাপ নেশা কেটে গেছে।
তখন বলতেছে, আল্লাহ এ ওমর, এ ওমর যদি আমার দেখে মেরে দেবে।
কথা বলে বলে আসছে মনে করে করে হযরত ওমরের সামনাসামনি। হযরত ওমর বলছে, কোথায় রে? হুজুর বাজারে গেছিলাম। কেন? হুজুর দুধ কিনতে। তোর বগলে কি? বলছে দুধের বোতল। আছে কি? আছে কি? মদের বোতল। বলছে কি?
দুধের বোতল।
হযরত ওমর বলে দেখি। তখন ওই ব্যক্তিটা বলছে, আল্লাহ তুমি বলেছ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ আজকের আমি তওবায়ে নাসুহা করছি,
আর জীবনে মদ খাবো না রে আল্লাহ। এ বোতল বার করব, ওমর যদি মদ দেখে আমার দুখণ্ড করে দেবে। আল্লাহ ওমরের হাত থেকে আমার বাঁচাও। বগল থেকে মদ বার করেছে, আল্লাহ দুধের বোতলে পরিণত করে দিয়েছে।
জোরে বলো। আরে যে উমর এক সময় নবীর নবুয়তের মাথা কাটতে হলো,
সেই ওমরের ইমানি
পাওয়ারে, ইমানি জজবাতে
আল্লাহ মদের গেলাসকে দুধের গেলাসে পরিণত করে দেয়।
সুবহানাল্লাহ বলে। আরে যে ওমর সম্পর্কে নবী বলেছে, জমিনে আমার উমর রাজি,
আসমানে আমার খোদা রাজি। সুবহানাল্লাহ বলে। যে ওমরের শানে কোরআন শরীফে তেরোটা আয়াত অবতীর্ণ। আয় আব্বা।